ওরে বাবারে বাবা ভাই, এটা বিছানা না ফুলের বাগান?
ফুলের বাগান ভাই,
একেবারে দেখেন ফুলের বাগান কিন্তু মনে হইতেছে জীবন্ত ফুল বিছানার উপর।
বিছানার ওপর খুবই চমৎকার দুইটা মাথার বালিশের কাভার পেয়ে যাবেন, একটা হচ্ছে কোল বালিশের কাভার পেয়ে যাবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির।
কি কি থাকবে? ওকে, মানে
আমরাই দিব বাংলাদেশে ধামাকা অফারে, মাত্র ধামাকা অফারে কত টাকা?
মাত্র
বারোশো আশি টাকা।
এত চমৎকার বিছানা চাদর।
এত চমৎকার বিছানার চাদর দিচ্ছি বারোশো আশি টাকায়, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও লাগবে না, আপনি ঘরে বসে নিতে পারবেন।
ওরে ভাই দেখেন সবুজের মধ্যে মাথা নষ্ট কালেকশন, মাত্র কত টাকা?
এই দেখেন খুবই চমৎকার, মাত্র মাত্র বারোশো আশি টাকা। দ্রুত আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিতে পারেন নাবিল ফ্যাশনে।
ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
খুবই চমৎকার চমৎকার কালেকশন পাবেন।
চমৎকার এই কালেকশনগুলো কিন্তু দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারেন। Pink colour, cute cute আপুদের কিউট কিউট পছন্দ।
pink colour খুবই unique,
ওরে ভাই এইটাও কোনো বিছানা চাদর?
আরো চমৎকার চাদর, সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট একবারে কিং সাইজ হবে।
দেখেন
প্রত্যেকটা চাদর হবে খুবই ইউনিক। যারাই নেবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে নিয়ে নেবেন। আমাদের প্রায় পঁয়ত্রিশটার উপরে ডিজাইন কিন্তু আপনারা স্টকে পেয়ে যাবেন।
পঁয়ত্রিশটা, এইটা একটু রাখেন দর্শকদেরকে দেখাই। একেবারে এলিয়েন ডিজাইনের মধ্যে কিন্তু মাথা নষ্ট। কয় ফিট বাই কয় ফিট
মাথা নষ্ট করা, এগুলো হচ্ছে সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট কিং সাইজ হবে।
ভাই? পাশে আবার এটা কি
এটা হচ্ছে আপনার মিডলে যে প্রিন্টটা করা আছে, সাইডে হচ্ছে সেম প্রিন্টটাই করা থাকবে, দুই পাশে ঝুলবে খাটের।
একটু ধরেন তো দেখি কেমন লাগে। দেখেন গোল্ডেনের মধ্যে কিন্তু খুব চমৎকার শ্যাডোর কিন্তু এই একটা কালেকশন, এটাও কিন্তু নিতে পারবেন।
অনেক ভালো লাগবে ভাই। এই দেখেন,
ওরে ভাই একেবারে গোলাপ ফুল, মানে বিছানার মধ্যে।
এই দেখেন গোলাপ ফুল, খুবই চমৎকার বিছানার মধ্যে, খুবই চমৎকার
ওকে দেখেন বিছানার মধ্যে, ওরে ভাই পিঙ্ক কালারের মধ্যে দেখেন কিউট কিউট আপুদের পছন্দের কালার, যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে চমৎকার এই কালেকশনগুলো কিন্তু সারা বাংলাদেশ থেকে দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন।
পিঙ্ক কালারের মধ্যে নিতে পারবেন।